এক হাজার ডাল আছে, সবার মাথা ওপর দিকে। এরপরে মুকুল এসেছে, মূল যখন ধরতে শুরু করেছে আস্তে আস্তে গ্যাঁজ বার হলো, মুকুলটা শীষটা বেরোলো, তখন ও উপর দিকে আস্তে ঢলতে শুরু করেছে। এরপরে আমের গুঁঠি আসবে, যত আমের ভারী হবে তত ডালটা নিচু দিকে চলে যাবে, কিন্তু যে ডালে ফল থাকবে না ওই ডালটা উপর দিকে থাকবে। একটা সমাজে শিক্ষিত ছেলে আর মূর্খ ছেলের পার্থক্য হচ্ছে, রোডে একটা শিক্ষিত ছেলে হেঁটে যাবে, আপনি চায়ের দোকান থেকে দেখে বলে দেবেন যে এই ছেলেটার ভিতরে জ্ঞান আছে। আর একটা যদি মূর্খ যায় তা দেখে বলে দেবেন, মূর্খ গর্দন উঁচু করে হাঁটবে, চারখানা পান পকেটে ভরে নিয়ে সিগারেট আবার পান একসঙ্গে টান মারবে। আর যদি শিক্ষিত ছেলে যায় তো মাথা নামো করে সুসুর করে হাঁটবে, একবার ডান দিকে বাঁ দিকে তাকাবে, চাচা আছে নাকি তো ভয় খাবে, মাস্টার আছে নাকি, শিক্ষক আছে নাকি, তার মানে এর ভিতরে ফল ঢুকে গেছে, মাথা নেমে গেছে। ওই রকম যৌবন নামে একটা তরঙ্গ আছে, শিশুদের ভিতরে যৌবন নাই, মেয়েদের ভিতরে যৌবন নাই, এটা আল্লাহ জন্মগতভাবে দেন না। ছোট ছোট বেটি ছেলে দৌড় মারছে, পট চটপটি খেয়েছে দৌড় মারছে, আইসক্রিম খেয়েছে দৌড় মারছে, যখনই ওর ভিতরে যৌন তরঙ্গ ঢুকে যাবে আস্তে আস্তে মেয়েটা স্বাধীনতার দিকে নিজেই চলে আসবে, চাদরটা টান মারবে, সিনাটাকে ঢাকবে, নিজেকে আস্তে করে হাঁটবে, আর আইসক্রিমওয়ালার পেছনে সে ছোট ছেলের মতো দৌড়বে না। একটা তিন বছরের মেয়ে, চার বছরের মেয়ে পেপসির পেছনে দৌড় মেরে দিচ্ছে, তার তো লজ্জা নাই, সে এখনো যৌন তরঙ্গ পায়নি। কিন্তু একটা আঠারো বছরের মেয়ে পেপসিওয়ালার পেছনে দৌড় মারবে না, সে যদি কাছে পাই তো খাবে। ওই রকম যুবক যখন তার ভিতরে যৌন থাকবে না তখন তার চলাফেরা আলাদা হবে। যখনই তার ভিতরে যৌন তরঙ্গ ঢুকে যাবে তার চোখ চলাফেরা সব যেন চেঞ্জ হয়ে যাবে। তো এই কথাগুলো কেন বললাম? ইমানের একটা স্পিরিট আছে, একজন বেঈমান আর একজন ইমানদার পৃথিবীতে চলাফেরা সমান হতে পারে না।